হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমরা দেখতে পাবে নিউ মিশন। Franklin mission হচ্ছে আজকে যে পুলিশ স্টেশনে সব পুলিশকে মেরে ফেলার এবং তাকে খুব সাবধানের সাথে কাজ করতে হবে যাতে সাইড থেকে পুলিশ এসে তাকে যেন না মেরে ফেলে। তো ফ্র্যাঙ্কলিনকে খুবই বুদ্ধির সাথে এই কাজটা করতে হবে। আগের এপিসোডে দেখেছিলে যে ফ্র্যাঙ্কলিনকে পুলিশরা কীভাবে টর্চার করেছিল, তারই বদলা নিতে আজকে Franklin চলে আসে পুলিশ স্টেশনে এবং তাকে প্রচণ্ড বুদ্ধি খাটিয়ে তাকে পুলিশ স্টেশনকে মারতে হবে পুলিশগুলোকে। কারণ ভাই কিছু একটু ভুল হলেই তাকে সাইড থেকেও গাড়ি করে পুলিশ আসবে তাকে মারতে। তো Franklin এখানে ভাই গাড়িটা থানার মধ্যে কেন ঢোকাচ্ছে ভাই? এখানে কিছু বোঝা যাচ্ছে না যে Franklin করতে কী কী চাইছে। এখানে ফাইনালি ভাই গাড়িটাকে ব্যাক করে ফেলেছে Franklin। তো এখানে দেখতে পাচ্ছ ভাই পুলিশ স্টেশনে গেট আটকে দিচ্ছে। ও মাই গড, Franklin police স্টেশনে গেট আটকে দিচ্ছে যেন পুলিশ যেন সেই গেট থেকে বেরোতে না পারে। হ্যাঁ, এটা তো গুড আইডিয়া ভাই। এটা ফ্র্যাঙ্কলিনের মাথায় যে বুদ্ধিটা আসছে না, দারুণ বুদ্ধি। এর ফলে যে সাইড থেকে কোনো মানে পুলিশ তাকে অ্যাটাক করতে পারবে না। কিন্তু ভাই এখানে বাস নিয়ে নিয়েছে, বাস দিয়ে কী করবে Franklin? ও মাই গড, Franklin কী করতে চাইছে এখানে বাস দিয়ে? তো ও মাই গড, Franklin মনে হয় যে সামনের যে গেটটা আছে সেই গেটটা বন্ধ করতে চাইছে, কারণ সাইড থেকে পুলিশের কার এসে যেন ফ্র্যাঙ্কলিনকে না মেরে দেয় তার জন্য। ও মাই গড, তো Franklin এখানে কি পারবে? কি পুলিশগুলো কি এই গাড়িগুলোকে টপকাতে পারবে না? কি পুলিশগুলো কি মানে এরকমই? তো ফাইনালি ভাই Franklin বাস দিয়ে সামনের যে রাস্তাটা আছে সেটাকে ব্লক করে দিচ্ছে যাতে পুলিশ যেন তাকে ঢুকতে না পারে এবং তার উপর অ্যাটাক না করতে পারে। তো ফাইনালি ভাই Franklin দেখতে পাচ্ছ ভাই Franklin যে সাইডে বাস দিয়ে দিয়েছে যাতে পুলিশের কোনো কার ভেতরে এন্ট্রি না করতে পারে, ভেতরে না ঢুকতে পারে। এর ফলে Franklin খুব সহজেই যে পুলিশগুলো আছে তাদের মারতে পারবে। তো ভাই Franklin প্রথমে ভাই AK-47 নিয়ে নিয়েছে। তো ভাই এখানে দেখতে পাচ্ছ সামনে দুটো পুলিশ আছে, তো দুটো পুলিশকে মারতে হবে। তো এখানে গার্ডগুলো আছে, তা বুঝতেই পারেনি এখনও পর্যন্ত যে Franklin ওদের মারতে চাইছে। ও মাই গড Franklin, ও মাই গড, Franklin মেরে দিয়েছে একটা পুলিশকে। ও মাই, আরেকটা কোথায় গেল? আরেকটা, ও মাই, আরেকটা দৌড়ে আসছে। ও মাই গড, ও পুলিশের গায়ে গুলি লাগছে না স্যার। ও মাই গড, এর অবস্থা কী হয়ে গেল? এর বেঁকে গেছে কেন এরকম? ও মাই গড, পুলিশকে সামনে দুটো পুলিশকে মেরে ফেলেছে, কিন্তু ভেতরে পুলিশগুলো ভাই এখানে ছটফট করছে। দেখতে পাচ্ছ তো ভাই এরা বেরোতে চাইছে, কিন্তু ভাই এরা বেরোতে পারছে না Franklin। তো Franklin এখানে যে বুদ্ধিটা সত্যি ভাই অসাধারণ বুদ্ধি খাটিয়েছে Franklin, যাতে তাকে কোনো রকম অ্যাটাক না করতে পারে। কিন্তু এইখানে সাইডের পুলিশগুলো ভেতরে কখনো 3-4টে পুলিশ হবে মনে হয়, কিন্তু Franklin ভাই এবার বন্দুক হাতে নিয়েছে যে বাকিগুলোকে না ভাই, এ মারা গেছে, তারপরও Franklin এর ওপরে এখনও ভাই এত রেগে গেছে যে মানে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধ। ও মাই গড, ভেতরে পুলিশগুলোকেও মারছে। ও ভেতরে দুটো পুলিশও মরে গেছে। তো ভাই সাইডে মনে হয় আর একটা পুলিশ আছে, হ্যাঁ এই সাইডে একটা পুলিশ আছে। ও মাই গড, Franklin এটাকেও মেরে দিয়েছে। তো ভাই এখানে পুলিশ স্টেশন দেখতে পাচ্ছ পুরো খালি। ও না, কয়েকটা, এরা কারা? এরা হয়তো পুলিশের, নো, এদেরকে তো মারতেই হবে, কারণ এরা সবই দেখে ফেলেছে। কারণ এদেরকে না মারলে ভাই পরে পুলিশরা এদের ফ্র্যাঙ্কলিনকে আবার টর্চার করবে। তো ভাই এদেরকে সবগুলোকে Franklin মেরে ফেলছে। ভাই এখানে মনে হচ্ছে আর কোনো বান্দা নেই। তো ভাই এখানে ফ্র্যাঙ্কলিনের যে বুদ্ধি ভাই অসাধারণ, অসাধারণ ভাই। Franklin যে এরকমভাবে সবাইকে মারবে, কিন্তু সাইড থেকে ভাই পুলিশের সাইলেন্স শোনা যাচ্ছে যে এখানে পুলিশ ভাই আসছে, কিন্তু এখানে ঢুকতে পারছে না। এখানে ফাইনালি তো ওখানে গেট আটকানো আছে। তো পুলিশ ভাই এখানে কোনো রকমভাবেই ভাই এন্ট্রি নিতে পারছে না। তো এখানে আমাদের যে কারটা আছে কারটাকে সরিয়ে দেবো এবং ভেতরে দেখবো আর কারা আছে। তো ভাই ভেতরে কেউ যদি থাকে তো তাদেরকে মারতে হবে, কারণ এখানে কাউকে বাঁচিয়ে রাখাটা ফ্র্যাঙ্কলিনের পক্ষে সুবিধাজনক নয়, কারণ এরপরে তাকে অ্যাটাক করতে পারে পুলিশে। তার জন্য তার ভেতরে আরও ভালো করে সার্চ করে দেখতে হবে। ও মাই গড, এখানে দুজন আছে। তো ভাই এদেরকে বাঁচিয়ে রেখেও কোনো লাভ নেই, কারণ ভাই এরা যে কজন যেখানে গেছে ভাই তোরা থেকে আর কি, তোরাও যা। তো ভেতরে দেখতে পাচ্ছ যে একে এ জেলে তো এমনি আছে, তো একেও মেরে ফেলি। তো একে তো ভাই এখানে Franklin দেখতে পাচ্ছ যে সব ভাইকে মেরে ফেলেছে, কিন্তু ভাই ছাদে আর কেউ আছে নাকি কে জানে। তো ভাই ফ্র্যাঙ্কলিনকে আর একবার ছাদে গিয়ে দেখে আসাটা উচিত, কারণ ছাদে কোনো পুলিশ থাকতেও পারে। ও মাই গড, Franklin মারা গেছে সে এই বান্দাটাকে, তাও তবু তাকে গুলি করছে যে তার মনে এত রাগ জমে আছে যে পুলিশরা তাকে কীভাবে টর্চার করেছিল। তো ভাই পুলিশের টর্চার সেই রাগ এখনও আছে, তার জন্য সে পুলিশ স্টেশনটা কি পুরো ধ্বংস করে দিয়েছে। পুলিশ এরা নামমাত্র নেই এখানে, কোনো মানুষের নামমাত্র নেই যে মানে Franklin এরকমভাবে সব জায়গায় গুলি সব। তো ভাই উপরে দিয়ে দেখতে পাচ্ছ Franklin উপরে যাচ্ছে, কি উপরে কোনো বান্দা আছে নাকি না, উপরে মনে হচ্ছে কোনো পুলিশ নেই, এখানে পুরো ফাঁকা। এখানে চারি সাইড দিয়ে দেখা যাচ্ছে যে এখানে কোনো পুলিশ নেই। তো এখানে দেখতে পাচ্ছ ভাই পুলিশ স্টেশন পুরো ফাঁকা হয়ে গেছে। এবার ভাই ফ্র্যাঙ্কলিনকে এখান থেকে পালাতে হবে। আদৌ কি ভাই Franklin এখান থেকে পালাতে পারবে? চারি সাইডে পুলিশ তাকে ঘিরে রেখেছে ভাই, বাইরে বের হলেই তাকে এর উপর গুলির স্যুট, গুলির বৃষ্টি হবে তার উপর ভাই। তো ফ্র্যাঙ্কলিনকে ভাই যে করেই হোক এখান থেকে পালাতে হবে, কিন্তু ভাই সামনের দিকে পুলিশের প্রচুর গাড়ি আছে, তাকে সামনের দিক দিয়ে গেলে হবে না, তাকে যেতে হবে পেছনের দিক দিয়ে। ভাই পেছনের দিক দিয়ে যদি পুলিশ যত সম্ভব না থাকারই কথা, কারণ সামনের দিকে পুলিশ সব অ্যাটাক করেছে। তো ফাইনালি ভাই Franklin নেমে পড়েছে। ও মাই গড, এখানে পড়ে গেছে Franklin। তো এখানে ভাই সেফলিভাবে কি ল্যান্ড করলো Franklin. তো সাইড দিয়ে দেখা যাক। ও মাই গড, এখানে পুলিশ আসলো কী করে? হ্যাঁ, ও মাই গড, ফাইনালি পুলিশেরও কিন্তু এখানে দুটো কার আছে পুলিশের, কিন্তু এখানে পুলিশ একটা আছে। তো Franklin ভাই কী করবে এখানে? এখানে সাইড দিয়ে এখান দিয়ে তাড়াতাড়ি পালাতে হবে, নাহলে ফ্র্যাঙ্কলিনকে চারি সাইড দিয়ে পুলিশে ধরবে। কিন্তু পেছন দিক দিয়ে এরা কী করে আসলো ভাই? ও মাই গড। তো ফ্র্যাঙ্কলিনের হাতে বন্দুক নিয়ে নিয়েছে। তো ভাই এখান যে একটা পুলিশ ফ্র্যাঙ্কলিনের কী করবে? তো ফ্র্যাঙ্কলিনকে খুব তাড়াতাড়ি একে মেরে, ও মাই গুলি লাগছে না কেন? হ্যাঁ, ও ভাই পালিয়ে লাভ নেই ভাই, Franklin যখন গুলি শ্যুট করতে শুরু করেছে তখন মারবেই। ও মাই গড, Franklin ফাইনালি এখানে পুলিশকে মেরে তাড়াতাড়ি ভাই এখান থেকে পালানোটাই উচিত ফ্র্যাঙ্কলিনের পক্ষে, কারণ এখানে যত টাইম ওয়েস্ট করবে তত তার উপরে ভাই চাপ বাড়বে। তো Franklin ভাই তাদের পুলিশের গাড়ি নিয়ে এখান থেকে পালাতে ভাই, ও মাই গড, এখানে পুলিশের গাড়ি নিয়ে Franklin পালিয়ে যাচ্ছে, কারণ ভাই সামনের দিকে অনেক পুলিশ আছে। বাই চান্স ভাই যদি সামনের দিকে চলে যায় Franklin ভাই সেখানেই শেষ হয়ে যাবে। ও তো এখানে কোনো পুলিশ দেখা যাচ্ছে। ও মাই গড, সামনে পুলিশ আছে। ও ও মাই গড, সামনে পুলিশ কার, এখানে আর একটা পুলিশ কার। ও ও মাই গড, ফ্র্যাঙ্কলিনের পেছনে তো ছাড়েনি পুলিশে। তো ভাই এখানে কি Franklin বাঁচতে পারবে? তো ভাই এখানে ও মাই গড, এখানে ভাবাই যায়নি যে পুলিশের কারগুলো। ও ও মাই গড, তো Franklin ভাই দেখতেই পাচ্ছ এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিনকে চারি সাইডে পুলিশের কার তাকে অ্যাটাক করে দিয়েছে। তো ভাই এখানে ফ্র্যাঙ্কলিনের বাঁচার কোনো আর চান্স নেই। তো ফাইনালি ভাই Franklin পুলিশের গুলিতে মারা গেছে। তো আজকের এপিসোড তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, আর নতুন নতুন এপিসোড দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভাই, টাটা, টেক কেয়ার।